ICDS অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকার লিখিত পরীক্ষাতে এই অঙ্ক আসবেই আসবে। অংশীদারি কারবার থেকে এই টাইপের অঙ্ক কিন্তু যতবার আমাদের ICDS অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকার পরীক্ষা হয় ততবারই কিন্তু কমন আসে, সামনের দিনেও কিন্তু কমন আসতে চলেছে। তো আজকের এই ক্লাসে আমরা দেখব এই টাইপের যে অঙ্কগুলি রয়েছে অংশীদারি কারবারে সেগুলি মাত্র দু সেকেন্ডের মধ্যে তোমরা কিভাবে সমাধান করে নিতে পারবে। তো দেখো অঙ্কতে কি বলা হয়েছে, অঙ্কতে বলা হয়েছে যে তিন বন্ধু যথাক্রমে দু হাজার টাকা, আড়াই হাজার টাকা এবং এক হাজার টাকা বিনিয়োগ করে একটি ব্যবসা শুরু করেছে, ঠিক আছে। তারপরে বলা হয়েছে সাতশো সত্তর টাকা মুনাফা হলে তৃতীয় বন্ধু কত টাকা পাবে। তাহলে তুমি প্রথমেই দেখে নাও যে তিনজন বন্ধু কত টাকা দিয়ে ব্যবসা শুরু করছে, সেই টাকাটার অনুপাত বের করে নাও। দেখো দিচ্ছে দু হাজার, আড়াই হাজার এবং এক হাজার, এই তিনটির আমি অনুপাত করে নেব। দু হাজার, দু হাজার is to, দেখো দ্বিতীয় বন্ধু দিচ্ছে আড়াই হাজার, তাহলে আড়াই হাজার, ঠিক আছে হলো। তৃতীয় বন্ধু দিচ্ছে দেখো এক হাজার, এই টাকা দিয়ে তারা ব্যবসা শুরু করছে, ঠিক আছে। তাহলে তাদের মূলধন হচ্ছে এটি, তাহলে মূলধনের অনুপাতটা তুমি প্রথমে বের করে নাও এই টাইপের অঙ্কতে। দেখো দুটো করে শূন্য প্রত্যেকটাতে কেটে যাবে, তুমি কেটে দাও দুটো করে শূন্য। তারপরে দেখো পাঁচ দিয়ে কাটবে এটা, পাঁচ চার পাঁচা কুড়ি is to দাও, পাঁচ দিয়ে পাঁচ পাঁচা পঁচিশ is to দাও, দেখো পাঁচ দুগুণে দশ, তাহলে তাদের মূলধনের অনুপাত হয়ে গেল এটা। এবার তুমি দেখো যে বছর শেষে তাদের লাভ কত হচ্ছে, বছর শেষে দেখো সাতশো সত্তর টাকা লাভ হচ্ছে, সাতশো সত্তর টাকা তাদের লাভ হচ্ছে। এই টাকাটা তুমি এবার এই অনুপাতে ভাগ করে দাও, তাহলেই কে কত টাকা পেয়ে যাবে বেরিয়ে যাবে, মাত্র দু সেকেন্ডে করে নিতে পারবে। দেখো কার টাকার অঙ্ক চাওয়া হয়েছে, এখানে বলা হয়েছে তৃতীয় বন্ধু কত টাকা পাবে, তৃতীয় বন্ধুর অনুপাত কোনটা, দশ, এক হাজার টাকা দিয়ে সে শুরু করেছে ব্যবসা, তাহলে কাটাকুটির পরে দেখো তৃতীয় বন্ধুর মূলধনের অনুপাত হচ্ছে দুই, তাহলে এই সাতশো সত্তর টাকা এই অনুপাতের দুই অংশ কত সেটি তুমি বের করে নাও। কিভাবে করব, দুইটাকে আমরা উপরে লিখব, যেহেতু তৃতীয় বন্ধুর বলেছে সেই জন্য দুইটাকে উপরে লিখছি। যদি দ্বিতীয় বন্ধুর বলতো তার রাশি পাঁচ, পাঁচ টাকা লিখতাম, যদি প্রথম বন্ধুর বলতো তার রাশি চার, চারটাকে লিখতাম। এবার অনুপাতের নিয়ম কি, উপরে এই রাশিটা হবে, নিচে হচ্ছে এই তিনটা অনুপাতে যোগ হয়ে যাবে, চার যুক্ত পাঁচ যুক্ত দুই করে দাও তুমি, চার যুক্ত পাঁচ যুক্ত দুই মানে কত হবে তোমার, চার আর পাঁচে নয়, নয় আর দুয়ে দুয়ে এগারো, তাহলে তুমি নিচে এগারো বসিয়ে দাও, গণিত কত, এখানে সাতশো সত্তরকে ভাগ করছি আমি, সাতশো সত্তর করে দাও, জাস্ট কাটাকাটি করে দাও, তোমার অ্যান্সার চলে আসবে। দেখো এগারো দিয়ে সাত এগারো সাতাত্তর, সাতাত্তর সত্য হয়ে গেল, তাহলে সত্য গণিত দুই মানে একশো চল্লিশ টাকা পাবে তৃতীয় বন্ধু। অপশানে দেখো তুমি, অপশানে একশো চল্লিশ দেখো অপশান ডিতে আছে, তাহলে এই প্রশ্নের আমার সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি। চলো নেক্সট অঙ্কতে যাই। চলো নেক্সট অঙ্ক দেখো স্ক্রিনে দেওয়া হলো, এই অঙ্ক কিন্তু বারবার আসে। দেখো তার আগে তোমাদেরকে বলতে চাই, যারা ICDS অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের যে সিলেবাস, তোমাদের নব্বই নম্বরের যে লিখিত পরীক্ষার সিলেবাস, সেই সিলেবাস ওয়াইজ কোচিং নিতে চাইলে তোমরা আমাদের যে নাম্বার দেখতে পাচ্ছ nine six four seven one five one seven zero eight, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। তোমাদের সিলেবাস ওয়াইজ প্রত্যেকটি চ্যাপ্টার কিন্তু করানো হবে, সঙ্গে মক টেস্টের ব্যবস্থা রয়েছে, পাশাপাশি নোটস দেওয়া হবে, সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। এই নাম্বারে জাস্ট যোগাযোগ করবে। পাশাপাশি তোমরা এই নম্বরে হাই পাঠাও, এসো দুটো ডেমো ক্লাস প্রথমে ফ্রিতে দেখো, তারপরে যদি ইচ্ছে হয় তাহলে কোচিংটা নাও, মাত্র একশো নিরানব্বই টাকায় তোমরা কিন্তু এখানে কোচিংয়ে জয়েন করতে পারবে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে যাই। নেক্সট কোশ্চেনটি কি বলা হয়েছে দেখো, নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে আমাদের, বারবার কিন্তু পরীক্ষাতে এগুলি আসে। দেখো নেক্সট কোশ্চেনে বলা হয়েছে একটি ব্যবসায় রাম, যদু ও আলী তিনজন অংশীদার, তিনজন মিলে একটি ব্যবসা খুলছে, হলো আটশো টাকা, ছশো টাকা এবং এক হাজার টাকা বিনিয়োগ করে তিনজনের। রাম আটশো টাকা, যদু ছশো টাকা, আলী এক হাজার টাকা বিনিয়োগ করছে ব্যবসাটাতে, ঠিক আছে। হলো মোট লাভ চারশো আশি টাকা হলে যদুর অংশ কত? তাহলে কি বললাম, প্রথমে তুমি তারা যত টাকা ব্যবসাতে লাগাচ্ছে সেই টাকার অনুপাতটা করে নাও। দেখো এখানে রাম দিচ্ছে আটশো টাকা, তাহলে আটশো লিখে নেবো আমি is to. তারপরে দিচ্ছে দেখো যদু ছশো টাকা, আমি ছশো লিখে নেবো এখানে, হলো is to. তারপরে দেখো এখানে আলী দিচ্ছে এক হাজার টাকা, আমি এখানে এক হাজার লিখে নেব, এক হাজার হলো। এবার এই অনুপাতে তুমি তাদের যে লাভ হচ্ছে চারশো আশি টাকা সেটাকে ভাগ করে দাও, চারশো আশিটাকে তুমি ভাগ করে দাও, তাহলেই কিন্তু বেরিয়ে যাবে তোমার। এখানে দেখো যদুর অংশ চাওয়া হয়েছে, তাহলে যদু কোনটি? যদু হচ্ছে মিডিল, মিডিলের এইটি, এই এই অংশ, আর চারশো আশি টাকা কত সেটি বের করলে আমাদের হয়ে যাবে। চলো প্রথমে কাটাকাটি করি। দেখো এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে এখান থেকে দুটো শূন্য কিন্তু প্রত্যেকটাই কেটে গেল, ঠিক আছে। এখন দেখো দুই দিয়ে কাটবে, চার দুগুণে আট হলো, অনুপাত আছে, তিন দুগুণে ছয় হলো, দুই দিয়ে দশকে কাটো, পাঁচ দুগুণে দশ, তাহলে এই অনুপাত। এখানে হচ্ছে তোমার যদুর অনুপাত হচ্ছে এই তিনটা, কারণ যদু দিয়েছিল এখানে ছশো টাকা, তাহলে এই তিন অনুপাত চারশো আশিতে তুমি বের করে নাও, তাহলে তোমার অ্যান্সার বেরিয়ে যাবে। কি করে করবো, তিনটা আমার উপরে থাকবে, নিচে কি হবে বললাম এই তিনটের যোগফল হবে, তাহলে চার আর তিনে সাত, সাত আর পাঁচে বারো, তাহলে তুমি এখানে বারো লিখে নাও। গণিত কতকে ভাগ করছো, চারশো আশিকে, চারশো আশি এখানে লিখে নাও, চারশো আশি। দেখো তিন তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, বারো দিয়ে চার বারে কেটে যাচ্ছে, দেখো চল্লিশ হয়ে যাবে এটা, তাহলে তোমার অ্যান্সার হয়ে যাবে চল্লিশ গণিত তিন মানে একশো কুড়ি। একশো কুড়ি কততে আছে তোমার অপশানে দেখে নাও, একশো কুড়ি আছে তোমার অপশান সিতে। তাহলে এই প্রশ্নের তোমার সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি। দেখো নিমিষের মধ্যে তোমরা সমাধান করে নিতে পারবে এই সকল অঙ্কগুলি। এরপরে চলো দু হাজার পঁচিশ সালে কীরকম অঙ্ক আসতে পারে সেগুলি আমরা দেখি, কারণ এই টাইপের অঙ্কগুলি আমাদের আগে এসেছিল যখন এইট পাসে এবং মাধ্যমিক পাসে আমাদের নিয়োগ হতো, কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে কিন্তু উচ্চ মাধ্যমিক পাসে আমাদের ICDS অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা নিয়োগ হবে। কোয়ালিফিকেশান বেড়েছে, এখানে শিক্ষাগত যোগ্যতা বেড়েছে, সো অঙ্ক কিন্তু একটু হার্ড টাইপের আসতে পারে। সো এই টাইপের অঙ্ক আরও একটু হার্ড নেক্সট লেভেলে কী অঙ্ক আছে সেগুলি আমরা দেখবো। চলো তার আগে বলতে চাই, যারা ইউটিউব থেকে দেখছো ICDS অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকার জন্য প্রিপারেশন নিচ্ছ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে তোমরা পেজটিকে ই করে নাও, ঠিক আছে, ফলো করে নাও। দেখো নেক্সট অঙ্ক দেওয়া হচ্ছে, দেখো একটু হার্ড, এখান থেকে অংশীদারি কারবার থেকে একটু হার্ড অঙ্ক যেগুলি এবং দু হাজার পঁচিশ সালের জন্য টার্গেটেড অঙ্ক যেগুলি সেগুলি এখানে রয়েছে। দেখো কি বলা হয়েছে, বলা হয়েছে এ এক হাজার টাকা মূলধন নিয়ে এ এক হাজার টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করায়, করার কয়েক মাস পরে বি চার হাজার টাকা নিয়ে ব্যবসায় যোগ দেয়। বছর শেষে দুজনের দুজনের সমান লাভ পেয়ে থাকলে এ ব্যবসা শুরু করার কত মাস পরে বি ব্যবসায় যোগ দিয়েছে। দেখো এখানে দেখো এখানে তুমি দুজনের মূলধনের অনুপাত প্রথমে করে নাও, তাহলে তাহলে দুজনের মূলধন এখানে কত হবে, প্রথম জনের এর মূলধন দেখো এক হাজার, এক এক দুই তিন, এক হাজার আমি লিখে নিলাম, এটা হচ্ছে এর মূলধন। Is to দাও তুমি, is to হলো বির মূলধন কত দেখো, বির মূলধন হচ্ছে তোমার এখানে চার হাজার, চার হাজার হলো। এবার তোমাকে কি দেখতে হবে, এখানে দেখো বলা হয়েছে এ একা এক হাজার টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করার কয়েক মাস পরে বি সেই টাকা বি চার হাজার টাকা নিয়ে ব্যবসায় যোগ দেয়। বছর শেষে দুজনা সমান লাভ পেয়েছে, বছর শেষে দুজনা সমান লাভ পেয়েছে। তাহলে এর এই যে এক হাজার টাকা সেটা কতদিন পর্যন্ত খাচ্ছে? এক বছর খাচ্ছে, কারণ এ প্রথমে ব্যবসাটা শুরু করেছে এবং এক বছর পর্যন্ত তার এই এক হাজার টাকাটা খাচ্ছে। তাহলে তুমি এখানে এক বছর মানে বারো মাস, বারো দিয়ে গুণ করে দাও, ঠিক আছে, ক্লিয়ার? এবার বির টাকা কতদিন খাচ্ছে আমরা কিন্তু জানি না, আমাদেরকে সেটাই বের করতে দেওয়া হয়েছে। দেখো যে বি কত মাস পরে যোগ দিয়েছিল, তো আমরা ধরে নিচ্ছি বি বি বির যে চার হাজার টাকা সেটি এক্স মাসের জন্য খাচ্ছে, বির টাকা এক্স মাসের জন্য খাচ্ছে, আমরা জানি না যে বির টাকা কতদিন খাচ্ছে। তাহলে বলা হয়েছে যে এর এক হাজার টাকা যদি বারো মাস এবং বির চার হাজার টাকা কিছু মাস যদি খাটে, তাহলে কিন্তু দেখো বলা হয়েছে যে দুজনের সমান লাভ পেয়ে থাকলে, দুজনের সমান লাভ পেয়েছে মানে এইটার সমানই হচ্ছে সমান লাভ মানে কি ওয়ান is to one, সমান লাভ মানে তো এইটা, কিংবা তোমরা এখানে ওয়ানও করে দিতে পারো শুধু, ঠিক আছে, কিন্তু আমি ওয়ান is to one করে দিলাম। জাস্ট এখান থেকে এক্সের মানটা বের করে নাও, তাহলে বির কত কত মাসের জন্য খাচ্ছে সেটা তোমরা পেয়ে যাবে, খুব সহজে এখান থেকে বের করে নিতে পারবে। দেখো এখান থেকে একটা দুটো তিনটে শূন্য কেটে দাও, এখান থেকে একটা দুটো তিনটে শূন্য কেটে দাও, কি পড়ে থাকলো? তারপর চার আছে, দেখো চার এককে চার, চার দিয়ে চার তিন চারে বারো, আমার কি পড়ে থাকছে থ্রি is to, এখানে শুধু এক্স পড়ে থাকছে, আর ওইদিকে হচ্ছে ওয়ান is to one. এখান থেকে তুমি এক্সের মানটা বের করে নাও। কি করে করব? অনুপাত যদি এরকম থাকে, অনুপাতের প্রথম যে রাশি থাকে সেটা উপরে হয় জানি আমরা, দ্বিতীয়তে যেটা থাকে সেটা নিচে চলে আসে হলো। সেম ওইদিকেও একই নিয়ম, এক উপরে থাকবে, এই একটা নিচে চলে আসবে, ঠিক আছে। এটা এখান থেকে এক্সের মান বের করো, এক্সটাকে এখানে গিয়ে গুণ করে দাও, আর এখানে ওয়ানটাকে এখানে এসে গুণ করে দাও, তাহলে আমার কি হয়ে যাবে দেখো ওয়ান তিনের সঙ্গে এসে গুণ হলে তিন হবে, আর এক্সটা একের সঙ্গে গুণ হলে এক্স হবে। তাহলে আমরা এখান থেকে কি পেয়ে গেলাম যে বির চার হাজার টাকা তিন মাসের জন্য খাচ্ছে, তিন মাসের জন্য খাচ্ছে, কিন্তু আমার কিন্তু এখানে অ্যান্সারে দেখো বলা হয়েছে যে বির বি ব্যবসা শুরু করার কত মাস পরে বি ব্যবসাতে যোগ দিয়েছে, তাই বলা হয়েছে, কত মাসের জন্য খাচ্ছে সেটি কিন্তু বলা হয়নি। তাহলে বির টাকা যদি তিন মাসের জন্য খাটে, পুরো বারো মাসের মধ্যে এর টাকা কেটেছে বারো মাস, এবং বির টাকা যদি তিন মাস পর্যন্ত খাটে তাহলে বি কতদিন পরে ব্যবসায় জয়েন করেছে? বারো মাইনাস তিন, বারো মাইনাস তিন মানে কত? বারো মাইনাস তিন মানে নয়, তাহলে নয় মাস নয় মাস পরে ব্যবসা জয়েন করেছিল বি, তাই তো? তাহলে নয় হচ্ছে আমার এই প্রশ্নের সঠিক অ্যান্সার। দেখো নয় কোথায় আছে, নয় অপশান ডিতে আছে, তাহলে অপশান ডি আমার এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্ন দেখো, দেখো নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্নটি অতি আসান প্রশ্ন এবং দু হাজার পঁচিশ সালের জন্য কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু মার্ক করে রেখে দেবে এই প্রশ্নটি, ঠিক আছে। দেখো কি বলা হয়েছে, বলা হয়েছে এবিসি যৌথভাবে একটি ব্যবসা শুরু করে, এবিসি যৌথভাবে একটি ব্যবসা শুরু করে, ঠিক আছে। এ আট মাসের জন্য এক হাজার টাকা দিচ্ছে, বি নয় মাসের জন্য দেড় হাজার টাকা দিচ্ছে, এবং সি ছ মাসের জন্য আঠেরোশো টাকা বিনিয়োগ করছে ব্যবসাতে, ঠিক আছে। হলো মোট লভ্যাংশ বলা হয়েছে ষোলোশো পনেরো টাকা হলে বি এর প্রাপ্য লভ্যাংশ কত? খুব সহজে আমরা বের করতে পারবো। দেখো এ বি সি লিখে নাও তুমি, এ বি সি, আমি লিখে নিলাম, হলো। এবার এ কত টাকা দিচ্ছে দেখো, এর টাকা হচ্ছে এক হাজার টাকা, এর টাকা এক হাজার হলো, is to দাও তুমি। বির টাকা দেখো, বির টাকা হচ্ছে তোমার এখানে দেড় হাজার টাকা হলো। সির টাকাটা দেখো, সির হচ্ছে এখানে দেখো এক হাজার, দেড় হাজার এবং সির হচ্ছে আঠেরোশো টাকা, আঠেরোশো হলো। এবার তুমি সময়টা দেখো, এ এখানে কি বলা হয়েছে যে এ আট মাসের জন্য এক হাজার টাকা খাচ্ছে, তাহলে তুমি এই এক হাজারের সঙ্গে আট গুণ করে দাও। বীর দেখো, বীর বলা হয়েছে ন মাসের জন্য দেড় হাজার টাকা খাচ্ছে, তাহলে এর সঙ্গে নয় গুণ করে দাও। সির কত মাসের জন্য, সির হচ্ছে ছ মাসের জন্য খাচ্ছে, তাহলে এর সঙ্গে ছয় গুণ করে দাও। ক্লিয়ার? এটা আমাদের মূলধন কিংবা লভ্যাংশ যাই বলবে তুমি তোমরা তারই অনুপাত এটা, ঠিক আছে? মূলধনের অনুপাতও বলতে পারো কিংবা তোমার যে লভ্যাংশ পাবে তারও অনুপাত হচ্ছে এটা, কাটাকাটি তুমি যদি করো। এখন বলা হয়েছে দেখো যে মোট ষোলোশো পনেরো টাকা লাভ হয়েছে, ষোলোশো পনেরো টাকা মোট লাভ হয়েছে। এখন বলা হয়েছে বীর প্রাপ্য লাভ কত, তাহলে বীর অনুপাত হচ্ছে এইটা, এই অনুপাতে এটাকে আমরা যদি ভাগ করি তাহলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। চলো কাটাকাটি করো, দেখো দুটো করে শূন্য কাটবে, দেখো একটা দুটো কাটো, একটা দুটো কাটো, একটা দুটো কাটো, তারপরে আর কাটবে, তারপরে আর কাটবে না। দেখো তাহলে আমাদের কি পড়ে থাকলো এখানে আট দশে আশি হলো। পনেরো গণিত নয় করো তুমি, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ আর থাকলো চার, নয়কে নয় আর চারে তেরো, একশো পঁয়ত্রিশ is to. এটা করো আঠেরো গণিত ছয়, তাহলে ছয় আটটে আটচল্লিশের আট, হাত থাকলো চার, ছয়কে ছয় আর চারে দশ, একশো আট। ক্লিয়ার? চলো এবার আমার বলা হয়েছে বি কত টাকা পাবে এই ষোলোশো পনেরো টাকার মধ্যে, কি করে করব? বির অনুপাত হচ্ছে এইটা একশো পঁয়ত্রিশ, তাহলে একশো পঁয়ত্রিশ আমার প্রথমে লিখে নেব আমি। নিচে কি লিখবো? নিচে হচ্ছে এই তিনটির যোগফল অনুপাতের যা নিয়ম, তাহলে এই তিনটিকে তুমি যোগ করো, তিনটেকে যদি যোগ করো দেখো আট আর পাঁচে, আট আর পাঁচে কত? আট আর পাঁচে হচ্ছে তেরো, তেরোর তিন হলো, হাত থাকলো এক, এক এবার তিন, তিন আর একে চার আর আটে, চার আর আটে বারো, বারো দুই হাত থাকলো এক, তাহলে এক এক দুই আর হাতের একে তিন, তিনশো তেইশ হয়ে গেল আমার। গণিত ষোলোশো পনেরো, গণিত ষোলোশো পনেরো করে দাও তুমি। দেখো পাঁচ দিয়ে কাটবে এটা, পাঁচ দিয়ে গুণ করো, তিন পাঁচা পনেরোর পাঁচ, হাত থাকলো এক, পাঁচ দুগুণ দশ আর একে এগারোর এক, হাত থাকলো এক, তিন পাঁচা পনেরো আর একে ষোলো। দেখো তিনশো তেইশকে পাঁচ দিয়ে গুণ করলে ষোলোশো পনেরো হচ্ছে, তাহলে পাঁচ গণিত একশো পঁয়ত্রিশ হয়ে গেল। পাঁচ গণিত একশো পঁয়ত্রিশ তোমরা গুণটি করো, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাত থাকলো দুই, পাঁচ তিন পাঁচা পনেরো আর দুইয়ে সতেরো, সতেরো সাত, হাত থাকলো এক, পাঁচ একে পাঁচ আর একে ছয়, ছশো পঁচাত্তর টাকা পাবে বি। ঠিক আছে, এখানে যদি বলতো এ কত টাকা পাবে, তাহলে এর ঘর হচ্ছে আশি, তাহলে আমরা করতাম আশি বাই তিনশো তেইশ গণিত ষোলোশো পনেরো, এইভাবে আমরা করে নিতাম, ঠিক আছে। তাহলে দেখো ছশো পঁচাত্তর কোথায় আছে, তাহলে দেখো ছশো পঁচাত্তর অপশন বিতে আছে, তাহলে অপশন বি হয়ে যাবে তোমার এই প্রশ্নের সঠিক অ্যান্সার, ক্লিয়ার? তো ICDS অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা তোমাদের যে সিলেবাস, সেই সিলেবাস ওয়াইজ প্রত্যেকটি ক্লাস এরকমভাবে পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের কোচিংটি নিতে ভুলবে না। Nine six four seven one five one seven zero eight এই নাম্বারে তোমরা জাস্ট হোয়াটসঅ্যাপে হাই পাঠাও, তোমাদেরকে আমাদের কোচিংয়ের দুটো ডেমো ক্লাস দেবো, সেই ডেমো ক্লাস দুটো দেখো, যদি ভালো লাগে তারপরে তোমরা কিন্তু কোচিংয়ে জয়েন করতে পারো। ধন্যবাদ।